মানবতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করল তরুণ ওলামা পরিষদ। গত 27 সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা শহরে টমসন ব্রিজ সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহীকে উদ্ধার করে হসপিটাল প্রেরণ করেছেন জমজম ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ ইসমাইল বিন হোসাইন সহ তরুণ ওলামা পরিষদ।
আচ্ছা, এখানে আমাদের এই যে আমরা যাচাই বাছাই করে কাগজপত্র দেখে এবং কি আমাদের তরুণ ওলামা পরিষদের সমস্ত টিম এখানে আছে।
সন্ধ্যায় টমসন ব্রিজ পানি উন্নয়ন বোর্ডের সামনে থেকে 160 পালসার মোটরসাইকেলটি সড়ক দুর্ঘটনায় আহত ব্যক্তি পরিবারের কাছে হস্তান্তর করা হয়।
গত 27 তারিখে সন্ধ্যায় টমসন ব্রিজ সংলগ্ন জমজম ইন্টারন্যাশনাল মাদ্রাসার সাথে রোড যে চলাফেরা করতেছিল যাতায়াতে মোটরসাইকেল, আমরা এটা সামনে দেখতে পাচ্ছি। এই মোটরসাইকেল হঠাৎ করে দুর্ঘটনায় পতিত হয়। মোটরসাইকেল আরোহীকে বাঁচানোর জন্য জমজম ইন্টারন্যাশনাল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হাফেজ ইসমাইল তাদেরকে চিকিৎসার জন্য তাড়াতাড়ি পাঠিয়ে দেয়। সেই সাথে যারা আহত হয়েছে তাদেরকে বলে যে হুন্ডা, যে এই যে মোটরসাইকেল আপনারা দেখতে পাচ্ছেন, এটা লক করে এবং কি হাইড্রোলিক লক করে তারা হাসপাতালে চলে যায়। গতকালকে আবার এটা ভিডিও করে হাফেজ ইসমাইল ফেসবুকে প্রচার করে যে মোটরসাইকেলটি আমাদের কাছে আছে। তো সেই ধারাবাহিকতা তারা আবার ফেসবুকে ভিডিও দেখে সাথে সাথে আজকে আমাদের মাঝে চলে এসেছেন লাকসাম। আপনাদের বাড়ি লাকসাম, লাকসামের প্রবাসী আছে ওনা এখানে, আর যিনি হাসপাতালে আছেন উনিও হাসপাতালে এখন চিকিৎসাধীন। তা আমরা এই মোটরসাইকেলটি আজকে তাদের কাছে তরুণ ওলামা পরিষদের আজকে আমাদের টিম লিডার যারা আছেন এবং কি জমজম ইন্টারন্যাশনাল মাদ্রাসার সম্মানিত পরিচালক হাফেজ ইসমাইলের এই দৃষ্টান্ত জাতি যুগ যুগ ধরে মনে রাখবে এবং কি সেই সাথে জাতি একটা সততার মাঝে তার মোটর সাইকেলটি পাওয়ার জন্য খুবই আনন্দিত এবং গর্বিত। আমি সেই সাথে এখন কথা বলছি যারা মোটর সাইকেলটি নেওয়ার জন্য আসছেন।
শুক্রবার সন্ধ্যায় পানি উন্নয়ন বোর্ডের সামনে আমার মামাতো ভাই ড্রাইভ করছিল, তখন অটোরিকশার সাথে অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার সময় ওনাকে আমি হসপিটাল নেওয়ার জন্য হসপিটাল নিয়ে যাই। তখন হাফেজ মাওলানা ইসমাইল উনি সামনে ছিল।
ইসমাইল জমজম ইন্টারন্যাশনাল।
উনি আমাকে বলে, তুমি হসপিটালে ওকে নিয়ে ট্রিটমেন্ট করো, বাইকটা আমি দেখতেছি। তখন উনি ওনার দায়িত্বে বাইকটা পানি উন্নয়ন বোর্ডের ভিতরে হস্তান্তর করে।
আজকে আমরা এটা
আজকে আমরা এটা তাদের থেকে হ্যান্ড ওভার করতে আসছি।
জমজম ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালক হাফেজ ইসমাইল, যে আপনারা কি আশা ছেড়ে দিয়েছিলেন মোটরসাইকেলটির?
জমজম ইন্টারন্যাশনাল মাদ্রাসায় পরিচালক হাফেজ ইসমাইল। আশা ছেড়ে দিয়েছি, থানায় গিয়ে সাধারণ ডায়েরি করছি। তখন আমরা আশা ছেড়ে দিয়েছি যে বাইকটি আর মনে হয় পাবো না। তখন জমজম ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ ইসমাইল, ওনার সাথে উনি ফেসবুকে এই বাইকটি ভিডিও করেই সন্ধান চেয়েছিল। তখন আমরা ওই ভিডিও দেখে ওনার সাথে যোগাযোগ করি। আজকে ওনার কাছ থেকে হস্তান্তর উনি আমাদেরকে করবে। তরুণ ওলামা পরিষদ কুমিল্লা সবাই মিলে আমাদেরকে এটা হস্তান্তর করবে।
পরিষদ কুমিল্লা আমাদের। জি,
এটা হলো গাড়ির কাগজ।
আমরা আটক গেছি।